প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতি নিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভারতের সাথে দশ চুক্তি বাতিল, কে বাতিল করলো, Bangladesh নাকি ভারত? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। গতকাল সোশ্যাল মিডিয়াতে হঠাৎ চোখে পড়ল সবচেয়ে বিতর্কিত বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পোস্ট, যার বিতর্কের সীমা নেই বা যার বিতর্কের আলাপের শেষ নেই। দেড় বছর আগে ছেঁড়া স্যান্ডেল ছেঁড়া প্যান্ট পরে ঢাকা শহরে ছিল এবং খেতে পারতো কিনা পড়তে পারতো কিনা সেই উপদেষ্টা ওয়েস্টার্নে খেতে যায়, সেই উপদেষ্টা নীলা মার্কেটে হাঁসের মাংস খেতে যায়, সেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে লিখেছেন যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। বাতিলকৃত প্রজেক্টগুলো হলো ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, দুই হাজার সতেরো সালে এটি সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় স্বাক্ষরিত হয় এবং এটি অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে এটা বাতিল করা হয়েছে। অভয়পুর আখাউড়া রেল সম্প্রসারণ দুই হাজার আঠারো সালে স্বাক্ষরিত চুক্তি, এটিও বাতিল করা হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর দুই হাজার ষোলো সালে স্বাক্ষরিত, এটিও বাতিল। ফেনী নদীর পানি ব্যবস্থাপনা প্রকল্প দুই হাজার উনিশ সালে স্বাক্ষরিত প্রকল্প, এটি বাতিল। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প দুই হাজার বাইশ সালে স্বাক্ষরিত, এটি স্থগিত। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি দুই হাজার আঠারো সালে স্বাক্ষরিত, এটি বাতিল। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে Bangladesh এর আর্থিক সহযোগিতা প্রকল্প দুই হাজার তেইশ সালে স্বাক্ষরিত, সেটি বাতিল। সিলেট শিলচর সংযোগ প্রকল্প দুই হাজার বিশ সালে স্বাক্ষরিত, সেটিও বাতিল। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি দুই হাজার উনিশ সালে স্বাক্ষরিত, এটিও বাতিল। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মোংলা দুই হাজার উনিশ সালে স্বাক্ষরিত, বাতিল। আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি, এটি দুই হাজার সতেরো সালে স্বাক্ষরিত হয় এবং আদানির বিদ্যুৎ দিয়ে আমরা বিদ্যুৎ নিয়ে এখনো বেঁচে আছি, এটি পুনর্বিবেচনাধীন বলে বলা হচ্ছে। গঙ্গার পানি বন্টন চুক্তি, এটি উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ে চুক্তিটি স্বাক্ষরিত হয়, এটি নবায়ন বা পুনর্বিবেচনার জন্য রাখা হয়েছে।
তিস্তার পানি বন্টন চুক্তি খসড়া অবস্থায় ছিল, দুই হাজার এগারো সালে এই চুক্তিটি খসড়া আছে, বাস্তবায়নের জন্য এখনো আলোচনায়। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসই এর সঙ্গে টাগবোট চুক্তি দুই হাজার চব্বিশ সালে এটি স্বাক্ষরিত হয় এবং এটিও বাতিল করা হয়েছে বলে বলা হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে চুক্তিগুলো আসলে কে বাতিল করলো? এখানে সড়ক, রাস্তা, রেলপথ বিভিন্ন চুক্তি বাতিল দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো এই যে অন্তর্বর্তী সরকারের বাচ্চা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাব নিচ্ছেন যে এগুলো ভারতের সাথে চুক্তিগুলো বাতিল করা হয়েছে। আপনারা খেয়াল করেছেন যে এই সরকারটি শুরু থেকে আগাগোড়ায় একটি ভারত বিরোধী ইমেজ বজায় রাখবার চেষ্টা করছে। এমনকি সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করবার আগেই ভারত বিরোধী নানা রকম কথা বার্তা বলে ক্ষমতায় এসছে। কিন্তু বাস্তবতা হলো এই চুক্তিগুলো আসলে ভারতের দিক থেকেই এগুলোকে বাতিল করা হয়েছে। বাতিল করা হয়েছে বিশেষ করে ভারতীয় অর্থায়নে Bangladesh এ যেসব প্রজেক্ট চলছিল, সড়ক উন্নয়ন, রেল উন্নয়ন প্রজেক্টগুলো দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে এই চলমান প্রকল্পের যে কর্মীরা ছিলেন তারা ইঞ্জিনিয়ার থেকে শুরু করে সাধারণ কর্মী যারা Bangladesh এ কাজ করছিলেন তারা সব চলে গেছেন, যার কারণে এই প্রজেক্টগুলো আসলে বন্ধ হয়ে গেছে এবং ভারতীয় অর্থায়ন বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে। এখন বন্ধ করে দিয়েছে এবং কিছু প্রজেক্ট যেগুলো এখনো শুরু হয়নি, শুরু হবার কথা, সেগুলো স্বাভাবিকভাবে ভারত এমন ভারত বিরোধী সরকারের সাথে আর কাজ করবে না, করবে না বিধায় তারা এগুলোতে নিরুৎসাহিত বা আগ্রহ নেই। সেই প্রজেক্টগুলোর তালিকা ধরে তালিকা করে আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা বলছেন যে এই চুক্তিগুলো তারা বাতিল করেছেন। আরে ভাই, তোরা বাতিল করবি কি রে? তোরা তো ভারত বিরোধিতা মুখে মুখে বলিস, কিন্তু তোরা ভারত থেকে শেখ হাসিনার সর্বশেষ আমলে যে পরিমাণ পণ্য আমদানি হয়েছে, ইউনূসের এই যে পণ্য মাসে তার থেকে বেশি ভারত থেকে পণ্য আমদানি হয়েছে। ডাটা দেখুন। আজকে মুখে মুখে ভারত বিরোধিতা। ভারত কেন একটু Bangladesh এর এই বাঙ্গু জনগণকে শায়েস্তা করে না? শায়েস্তা করা উচিত। ভারতের যাবতীয় পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া উচিত। একটু বোঝা উচিত, ছয় মাস এক বছরের জন্য বোঝা উচিত। মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারকে তোয়াক্কা করছে না ভারত, যেখানে পঁচাত্তর আশি বিলিয়ন ডলার বাৎসরিক রপ্তানি করে, শুল্ক নিয়ে টাল বাহানা করছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেখানে কোনো আমলে নিচ্ছে না, সেটাকে কোনো গণনাই করছে না। ভারত তাদের নিজস্ব ভূমিকায়, স্বমহিমায়, উজ্জ্বল ভূমিকায় এখনো পর্যন্ত আছে, মাথা উঁচু করে আছে, ট্রাম্পের কাছে মাথা নত করছে না। সেখানে Bangladesh এ দশ বিলিয়ন ডলার যদি রপ্তানি ভারতের না হয়, ভারতের কি আসে যায়? বাঙ্গুরে মনে করে যে ভারত Bangladesh এ পণ্য রপ্তানি না করলে মনে হয় ভারত না খেয়ে মারা যাবে। বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন।
আমি ভারত Bangladesh এর বারবার উদাহরণ দিই বাস্তবতার নিরিখে, আমি তো অন্ধ না। ভারত আটশো বিলিয়ন ডলার সারা পৃথিবীতে পণ্য রপ্তানি করে, আপনার কাছে দশ বিলিয়ন ডলার রপ্তানি না করলে কিচ্ছু যায় আসবে না। টোটাল রপ্তানির দশ শতাংশ মার্কিন যুক্তরাষ্ট্রে করে। কই মার্কিন যুক্তরাষ্ট্রে তো এই যে গত কয়েক মাস যাবৎ বাধাগ্রস্ত হচ্ছে এবং ভারতের সাথে শুল্কের এখনো পর্যন্ত সেটেল হয়নি, আলোচনাধীন। ভারত কি ওটা নিয়ে কোনো মাথা খারাপ করছে? কাজে আপনারা যারা মনে করেন যে Bangladesh এ পণ্য রপ্তানি না করলে ভারতের বিরাট ক্ষতি হয়ে যাবে, না, আপনাদের মূর্খতা ছাড়া কিছু নয়। আর এই যে প্রজেক্টগুলো বাতিল করবার কথা বলছে, এগুলো ভারতের তরফ থেকে আসলে বাতিল হয়ে গেছে Bangladesh এর সরকারের আচরণের কারণে। এবং এই প্রজেক্টগুলো বাতিল হয়ে যাবার ফলে Bangladesh ক্ষতিগ্রস্ত হলো, উন্নয়ন অবকাঠামোয় পিছিয়ে গেল। একটা দেশের সহযোগিতায় যদি আমরা উন্নয়ন করতে পারি, এটা কি গায়ে সেকা লাগে, আগুন ধরে? এই সরকারের আগুন ধরে, এবং যার দরুন ভারত অনাগ্রহী এবং অনাগ্রহ থেকে বীর দর্পে ভাব নিচ্ছে যে আমরা ভারতের সাথে দশটা চুক্তি বাতিল করেছি। এই বাতিল করেছি এটাও বলার কারণ হচ্ছে Bangladesh থেকে আলাপ আলোচনা হচ্ছে যে তোমরা এত ভারত বিরোধিতা করো, আজ পর্যন্ত একটি চুক্তিও তো বাতিল করতে পারল না। আসলেই তাই, একটি চুক্তিও বাতিলের উদ্যোগ নিতে পারেনি, যে এত জনবিরোধী চুক্তির কথা বলছিল। এই যে আদানি বিদ্যুতের চুক্তির কথা যদি বলেন, যে এই সরকার এসে আদানি পাওয়ারের সাথে নাকি মিস কন্ট্যাক্ট হয়েছে, এটি নিয়ে নানা রকম, এটি থাকবে কিনা, এটি পর্যালোচনা করা হবে ইত্যাদি বিভিন্ন কিছু। অথচ আদানির বিদ্যুৎ আজকে যদি বন্ধ করে দেয়, Bangladesh অন্ধকারে ডুববে। ভারতীয় বিদ্যুৎ প্রায় পনেরো ষোলো শতাংশ টোটাল চাহিদার, এক আদানি দশ শতাংশ বিদ্যুৎ আমাদেরকে সরবরাহ করে। কাজেই আদানের বিদ্যুৎ চুক্তি বাতিল করবার মতো হ্যাডাম নেই, কোনো চুক্তি বাতিল করবার মতো হ্যাডাম নেই ইউনূস সরকারের। ভারত যেগুলোতে অনাগ্রহ প্রকাশ করেছে সেই অনাগ্রহ চুক্তিগুলা আসলে এগুলো আর কখনো আলোর মুখ দেখবে না। ইউনূস সরকার যেগুলো মনে করছে এবং বাছাই করে এমন কিছু চুক্তির একটা তালিকা ধরিয়ে দিয়েছে এই বাঙ্গ জনগণকে বোঝানোর জন্য যে আমরা ভারতের সাথে দশটা চুক্তি বাতিল করেছি। আসলে এগুলো কিছু না, এগুলো ভারতের অনাগ্রহের কারণেই বাতিল হয়ে গেছে। মুখে ভারত বিরোধিতা, কিন্তু ভেতরে ভেতরে ভারত প্রেম। ভারতের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবার জন্য, নেগোশিয়েট করবার জন্য ইউনূস লবিস্ট লাগিয়েছে। আরেকটি রাজনৈতিক দল জামাত ইসলামী পর্যন্ত ভারতের সাথে নেগোশিয়েট করবার জন্য লবিস্ট লাগিয়েছে। বিএনপিও তলে তলে টেম্পু চালাচ্ছে। এই হচ্ছে ভারত বিরোধিতা। কাজেই এই চুক্তিগুলা Bangladesh বাতিল করেনি, ভারতের অনাগ্রহের কারণেই চুক্তিগুলা অটোমেটিক্যালি বাতিল হয়ে গেছে।
এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।